তো হ্যালো গাইসের ঘর, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম নতুন একটা ব্লগত। তো গাইস, এলা মুই বর্তমানে অবস্থান করছু মোর দোকানের পিছনত, ঠিক আছে? এখন থেকে নিয়মিত মুই এখন ব্লগ দিম হামার রাজবংশী আঞ্চলিক ভাষায়, হামার উত্তরবঙ্গের। মোর বাড়ি হচ্ছে বাংলাদেশের ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলায়, মানে পঞ্চগড়ের কাছাকাছি। এই হচ্ছে গাইস। তো এখন থেকে নিয়মিত ব্লগ পাবেন, ডেইলি ব্লগ করার চেষ্টা করিম। ব্লগত অনেক আনন্দ থাকবে, হাসি কান্না দুঃখ কষ্ট সব কিছু থাকবে, এই হচ্ছে ব্যাপার। তো মুই এইতে চিনু একটু, মানে এইতে দেখা পাচ্ছেন এলাকাটা আমার কেমন লাগেছে জানাবেন। তো এখন মুই দোকানত আইছু, মুই একটা দোকান করু। দোকানটা হচ্ছে ফাস্টফুড, নিরামিষ ফাস্টফুডের দোকান। তো সেই দোকানের সবসময় মোটামুটি পাবেন কি করু না করু এগুলা ভিডিও। তারপরে চলো বেশি বক বক না করি, এখন মোক দোকানত যাহানো কালাই বাটি হবে সেই ভিডিওটা তোমাকে দেখানোর চেষ্টা করিম। তো এই হচ্ছে ব্যাপার, সাথে থাকবেন, এখানে সাপোর্ট করবেন বেশি বেশি করে। ধন্যবাদ, চলো শুরু করা যাক। তো এই যে দেখা পাচ্ছেন এইদিক টিউবওয়েল, আর এইদিক ফের ময়লাও ফালায়, এদিক প্রসাবখানা, তারপর পায়খানা এই তিনে আছে। তো মুই এতে একটা নিরিবিলি আইসা আনু ব্লগটা কোনো। এখন মুই মোর দোকানত চলে যাম। এইখান হচ্ছে মোর ভাঙা ধেল্লা গাড়ি, এইখান গাড়ি হচ্ছে ফেসবুকের টাকা দিয়া দিছু। এই হচ্ছে মোর দোকান জগন্নাথ ভোজনালয়। চলো, ওইদিক কাজ চলতেছে, আর এদিক চলতেছে, এইদিক হচ্ছে আমার হচ্ছে যে ডাবলি কালাই, এটা হচ্ছে কিবার জন্য, চটপটির জন্য সিদ্ধ করিবা দিছি। এই যে দেখো, এটা মোর নিজস্ব টেকনিক দিয়ে হানু এই চুলাটা তৈরি করা হয়েছে। তো এখন মুই যাম কালাই ধুবা এই জায়গাটাত, কালাই গেলা ধুম, ধুই আনু কালাই গেলা বাটিম। তো তোমার দেখিতে থাকো। তো বন্ধুরা, এই যে কালাইলা দেখা পাচ্ছেন, ইলা কালাইলা এলা সুন্দর করে ধুম, যাতে কোনো ময়লা টয়লা না থাকে। তারপরে এটা বাটিবা হবে। এই যে এটা হচ্ছে কালাই বাটা মেশিন, গ্রাইন্ডার মেশিন। এটা দিয়া কালাইলা বাটি। ওই তুই পাতাকপি চপের জন্য পাতাকপি ঝিরি ঝিরি করে কাটেছে, আর মুই কালাই বাটেছি। আমার প্রতিদিনকার এইটা কাজ দোকানত।
মোর কালাই বাটা শেষ। এখন মুই বাটিম হচ্ছে, ও বাটিব কইছি আর, এখন মুই হচ্ছে সিঙ্গড়ার জন্য যে খামিরটা করা হয় ময়দার, সেই খামিরটা করি, সেটা দেখো একটু। তো বন্ধুরা, এই যে আছে ময়দা, এটা 2 কেজি ময়দা আছে, মোটামুটি 1 কেজি ময়দার মতো খামির দিম আর কি সিঙ্গড়া। সিঙ্গড়া খামির যখন রেডি হয়ে যাবে, কিবা হয়ে যাবে, তৈরি হয়ে যাবে, তখন এইভাবে যদি ডিকা করেন তাহলে ময়দাটা ডিকা হয়ে থাকবে। এটা একটা সিঙ্গড়া খামির করার হচ্ছে এটা একটা পদ্ধতি আর কি। এখন আমি হালকা জল টল দিয়ে আনু, খামিরটা রেডি করি। বন্ধুরা, খামিরটা রেডি। আজ বেশি খামির করা হয়নি, কারণ সিঙ্গড়া আজ কমাই দিব, অন্য একটা জিনিস বেশি করে কইছি আর কি। এখানে মোটামুটি 30, 35, 40টা মতো সিঙ্গড়া হবে। এই হচ্ছে ব্যাপার। এখন এই খামিরটা এখন ওই খামিরটা 15 মিনিট রেস্টে দিব, 15 মিনিট। এটা যে পলিথিনের এই যে প্যাকেটে ঢুকা রাখি দিব 15 মিনিট। এই যে আমার বাড়িওলি হয়েছে সিঙ্গড়ার জন্য, ওই যে সিঙ্গড়ার যে পুরটা আছে আলুর, সেটা তৈরি করছে। কি রে, হয়ে গেছে? এই যে এলা পেঁপে, এই টেংনা দেখ। <laughs> এই যে ওই যে দুইটা দাদা বসে আছে। হ্যাঁ, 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 সুন্দর। হ্যাঁ, হ্যাঁ। তো বন্ধুরা, এখন কালাইটা সিদ্ধ হবে, সিদ্ধ হওয়ার পরে তারপর আলুর ভাজিটা চড়াই দিম। তো তোমাক তাই একটা গান শোনাও আমার রাজবংশী ভাষায়, জুবিন গার্গের সেই মন মোর রসনা, একটু চেষ্টা করু, একটা কলি। পিতা মাতা সোদর ভাই, এলায় আছে এলায় নাই, সগাই তো ছাড়িয়া যাইবে, আমারও যাইতে হবে সময় আসিলে, মন মোর রসনা। তো বন্ধুরা, এলা দেখিছু আমার পাঁচফোড়ন মশলা গেছে ফুরায়া, উইলা যাছু আনিবা।
বাবাজি, হামাক 20 টাকার পাঁচফোড়ন দো, পাঁচফোড়ন দো। এই যে, হ্যাঁ, ওই যে কিবা সিঙ্গারার জন্য, এই যে 20 টাকা আছে, ঠিক আছে।
বেশি আলু ভাজা যায়।
বন্ধুরা, ফাইনালি এই যে পাঁচফোড়ন নিয়ে যাওয়া হচ্ছে। তো বন্ধুরা, এটা পাঁচফোড়ন, তারপর হচ্ছে ধনিয়া দেওয়া হয়েছে। এখন দিয়ে দিলাম আদা। যেহেতু সিঙ্গারার জন্য ভাজা হচ্ছে আলু ভাজিটা, সেই জন্য একটু ভালো করে ভাজি হবে যাতে স্বাদ করে, তাহলে না সিঙ্গারাটা সবাই খাবে। এই হচ্ছে ব্যাপার। এই এলা আলুলা দিয়ে দিন। এলা এঠে একে একে হলুদ মরিচ, হলুদ আর লবণ দিম, দিয়ে হানু, তারপরে একটু জল দিয়া এটা সিদ্ধ হবা দিম। তো এই বন্ধুরা দেখা পাচ্ছেন আলুর ভাজিটা সুন্দর একটা কালার চলে এসছে। এই আলুর ভাজিটা এখন সুন্দর করে ভাজিয়া শেষের দিকে। তো আরেকটা কথা কইবা ভুলে গেছু, এটা মুই হালকা করে বন্ধুরা পাতাকপির কুচি দিছু। যেই পাতাকপির কুচিটা হচ্ছে আমার ওই পাতাকপির চপের জন্য করা হয়েছিল, ওইটা হালকা করে দিছু, তাইলে একটা ভালো একটা স্বাদ আসে। এই হচ্ছে ব্যাপার। আর বন্ধুরা, এই যে চটপটি কিংবা ঘুগনির জন্য এই যে এটা যে গ্রেভি তৈরি করছু। আর এদিক তো চটপটির কালাইটা সিদ্ধ করে রাখা হয়েছে এটা, আর এই যে গ্রেভিটা এদিক তৈরি হচ্ছে। তো বন্ধুরা, আজকে অনেক দেরি হয়ে গেল আমার, কাস্টমার দুই চারটা ঘুরে পালাতে কয়েছে এলাও কিছু হয়নি, এলাও কিছু হয়নি, আমারে দেরি হয়ে গেছে খুব আজকে, মানে খরচ দেরি করে করা হয়েছে তো। আর প্রতিদিনকার খরচ প্রতিদিনকার করি, গরিব লোক, আমার টাকা পয়সা নাই। এই যে ব্যাপার, তোমারা যদি একটা সাপোর্ট টাপোর্ট করেন, যদি একটা ইউটিউব থেকে একটা যদি টাকা পয়সা পাওয়া যায়, এই আর কি, তাইলে আর্লি আর্লি দোকান করবো। এই হচ্ছে ব্যাপার। ধন্যবাদ। তো বন্ধুরা, এই যে আমাদের দোকান শুরু হয়ে গেছে। এদিকে আছে ঘুগনি পড়ে গেল, দুঃখিত। এই হচ্ছে ব্যাপার। এই যে আমাদের দোকানের দুইটা কাস্টমারও আসছে, আইছে, আইছে। কাস্টমার বলা আছে, রিভিউ নিবো তোমার, রিভিউ নিবো আমার ঠেন, কিরকম কি কাস্টমার আমাদের। তো প্রভু, কেমন লাগছে বলেন?
বলেন। সেই স্বাদ,
আমাদের দোকানের মানে খাবারগুলো খেয়ে আপনাদের কেমন লাগে?
মজা লাগে।
সেই মজা লাগে, সেই।
সেই মজা লাগে। তো ধন্যবাদ।
এই জন্য আমাদের জন্য স্পেশাল ভাবে অর্ডার করা হয়েছে যে পুরি বানাবেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, আমাদের এই পুরি এখন রেডি হচ্ছে। আমরা এই পুরি খায়া বাড়ি মুখে পথ ধরবো আর কি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তো এই হচ্ছে ব্যাপার। এই কিছুক্ষণের মধ্যে প্রভুদেরকে পুরি আমি তৈরি করে দেবো।
ও, এই যে আমার গিন্নি, ও মানে এই দোকানের ভাজাভাজির দায়িত্বে আছে আর কি। আর আমি হচ্ছে তৈরি করার দায়িত্বে, ও হচ্ছে ভাজাভাজির দায়িত্বে।
টোপলা খাবে বলে পুরি, খাইতে হবে ভুড়ি, মাতাজি খাবে ভুড়ি।
<laughs> হ্যাঁ। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। যা দেখাতে পারলাম আপনাদের কেমন লাগলো না লাগলো সেটা কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।